নমস্কার সকল প্রিয় ছাত্রছাত্রী, আজকে সন্ধ্যা 7টার সময় কলকাতা পুলিশের মেগা মক টেস্ট কেউ দিতে পারবে সেটা আমি পরপর স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে তোমাদের এই প্লে স্টোর থেকে ডাউনলোড করা অ্যাপটার লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করলে তোমার এই প্লে স্টোরে চলে আসবে এবং তোমার এইরকম ইনস্টল অপশন পাবে, তারপর তোমরা ইনস্টল করে নেবে। এবং ইনস্টল হয়ে যাওয়ার পর তোমাদের যেটা করতে হবে আমি পরপর তোমাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি, দেখতে লাগো, তাহলে ইজিভাবে তোমরা বুঝে যাবে। এবার দেখো এই ইনস্টল হয়ে গেলে যেমন ওপেন অপশন আসে, তোমরা ওপেন অপশানে ক্লিক করবে। ওপেন অপশান ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, অ্যালো করে দেবে যা তোমার নোটিফিকেশান পাও। এবং তারপরে দেখো এখানটা একটা লগ ইনের অপশান রয়েছে, এখানটায় যারা লগ ইন করে তারা তো লগ ইন করে নিয়েছো, এবং যারা নতুন ডাউনলোড করছো তারা এখানে এই যে নিচের দিকে দেখো এখানে সাইন আপ বলে একটা অপশান পাবে। যারা নতুন আজকে ইনস্টল করবে সাইন আপ বলে অপশান পাবে, এই অপশানটাতে ক্লিক করবে। ক্লিক করার পরে কী করবে দেখো আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এখানটা তোমাদের নেম বসাবে, এখানটা তোমাদের ইমেল বসাবে এবং তোমাদের এখানে যে কোনো একটা 6 ডিজিটের পাসওয়ার্ড বসাবে, ব্যাস। তাহলে দিয়ে সাইন আপ করলে তোমার সঙ্গে সঙ্গে লগ ইন হয়ে যাবে। আমার যেহেতু করা আছে অ্যাকাউন্ট, আমি তাই যারা লগ ইন আছে এই যে লগ ইন হেয়ারে ক্লিক করে আমি লগ ইন করে তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। এই লগ ইন here করে নিলাম, কারণ আমার হচ্ছে অ্যাকাউন্ট করা আছে। তোমাদের বলে দিলাম কেউ অ্যাকাউন্ট করতে হয় কী করবে, একটা নাম দেবে, তারপর তোমার হচ্ছে ইমেল অ্যাড্রেস দেবে এবং তোমার হচ্ছে পাসওয়ার্ড দেবে, ব্যাস ওকে, ব্যাস কমপ্লিট। এবার আমি এখানটা লগ ইন করে তোমাদেরকে এরপরে দেখাচ্ছি। দেখো এই অ্যাপটিতে লগ ইন হওয়ার পর তোমরা অনেকগুলো ইন্টারফেস পেয়ে যাবে। এখানে যেমন তোমরা পেয়ে যাচ্ছ, দেখো এখানে তোমরা WP exam পরীক্ষা দিতে পারবে এবং জিকে অধ্যায় ভিত্তিক পরীক্ষা দিতে পারবে, রিজনিং দিতে পারবে, ম্যাথ দিতে পারবে, ইংলিশ গ্রামার এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এটা আস্তে আস্তে সমস্ত কিছু আপডেট করা হচ্ছে, তোমরা আস্তে আস্তে প্রচুর মক টেস্ট দিতে পারবে। এবং দেখো একটুখানি স্ক্রল করে নিচের দিকে থাকবে, দেখো আজকের পরীক্ষা এটা 7টার সময় হবে, কলকাতা পুলিশ পরীক্ষা হবে। এই অপশানটায় তোমরা ক্লিক করবে। অপশানটাতে ক্লিক করার পর তোমাদের সাথে এরকম আসবে কেপি এক্সাম এবং তারপর দেখো টুডে 7 PM, অর্থাৎ এখানটায় টুডে 7 PM যখন শুরু হবে পরীক্ষা তখন দেখবে এখানে সমস্ত প্রশ্ন চলে আসবে। ওকে, এটা গেল বিষয়। এবং তারপরে দেখো যে বিষয়টা আসছে তোমার দেখিয়ে দিয়ে একবার তোমাদেরকে, এটা সেমভাবে তোমার ডাব্লিউবির যদি পরীক্ষা দিতে যাও, দেখো ডাব্লিউবির পরীক্ষা এখানে মেগা এক্সাম, তো মেগা এক্সামে ক্লিক করবে, মক টেস্ট সেট 1, তো এখানে ক্লিক করলে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে। ওকে, এবং টুডে মেগা এক্সাম যেটা 7 PM নেওয়া হয়েছিল সেটাও কিন্তু এখানটা রয়েছে এখনও, তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে যারা দিতে চাইছো পরীক্ষা। এবং তারপর দেখো এখানে আরও বিষয় আছে, দেখো ধরো তুমি জিকেতে দিতে চাইছো, জিকে পরীক্ষা সেমভাবে এরকম জিকেতে ক্লিক করবে, দেখো হিস্ট্রি জিকে সমস্ত দেখো অধ্যায় ভিত্তিকভাবে কিন্তু এরকম করে আপলোড করে দেওয়া রয়েছে এবং আস্তে আস্তে কিন্তু আরও আপলোড করা হবে। ওকে, এবার দেখো তুমি তোমার ম্যাথ দিতে চাও, তো ম্যাথের ক্ষেত্রে সেমভাবে ম্যাথ অপশানে ক্লিক করলে দেখো সেট 1 এখানে সব আপলোড করা হয়েছে, তোমার সেট 1 দিতে পারবে। রিজনের ক্ষেত্রে দেখো রিজনের ক্ষেত্রে সেট 1 আপলোড করা হয়েছে এবং কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু প্রত্যেক দিন আপলোড করা হয়। কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা এখানে দিতে পারবে, কারেন্ট অ্যাফেয়ার্স অপশানে চলে যাবে, সেট 1 সেট 2 সেট 3 এরকম করে কিন্তু প্রত্যেক দিন আপলোড হতে থাকবে। ওকে, তোমরা প্রত্যেক দিন পরীক্ষার মধ্যে যাচাই করতে পারবে এই অ্যাপটার মাধ্যমে কত তোমার পরীক্ষায় নাম্বার তুলতে পারছো, এটা কিন্তু ইজি। এবং দেখো এখানটা একটা অপশান আছে, এই জায়গাটা খেয়াল করো, এই জায়গাটা আমি এখানে দেখাবো কী করে। এই দেখো 2 1 3 লেখা আছে, এই যে দেখো এই জায়গাটা হোমের পাশে অর্থাৎ মিডলে এটা রয়েছে, ক্লিক করলে তোমার পজিশান, তুমি এই পরীক্ষা দিতে কত পজিশানে রয়েছে এরকম করে পজিশান দেখতে পারবে, যে কতগুলো পয়েন্ট তুমি পেয়েছো এবং কত পজিশান রয়েছে বর্তমান সারা পশ্চিমবাংলা জুড়ে পরীক্ষা জুড়ে।
সেই পজিশন কিন্তু তোমরা দেখতে পারবে। ওকে, সমস্ত কিছু ইন্টারফেস তোমাদের কিন্তু ভালোভাবে বুঝিয়ে দিলাম। এবং আজকে সন্ধ্যা কথাই বললাম, সন্ধ্যা 7টার সময়, সন্ধ্যা 7টার সময় কিন্তু আজকে কিন্তু পরীক্ষা হবে। তাই সবাই রেডি থাকো এবং ডাউনলোড করে নাও অ্যাপটি প্লে স্টোর থেকে, লিঙ্ক দেওয়া রয়েছে, অবশ্যই তোমরা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে ইজি হবে, তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আর যদি কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো, সমস্ত কিছু সহায়তা করে দেবো। জয় হিন্দ, বন্দে মাতরম।